হ্যালো বন্ধুরা, barnali dey চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন গাইস, বাঙালি মানে ছোট মাছ খেতে কার না ভালো লাগে। দেখুন গাইস, আজকের এই লাঞ্চের ভিডিওটা এই যে ছোট মাছের সরষে বাটা দিয়ে ঝোল। এই যে দেখুন, এই যে তিন রকমের মাছ আছে গাইস, কমেন্টে জানাবেন এই মাছগুলো কী কী নাম। দেখুন কত সুন্দর মাছগুলি দেখতে। এখানে তিন রকমের মাছ আছে। এই যে মাছগুলোকে ভালো করে সাফ করে ধুয়ে নেওয়া হয়েছে। এবারে তাতে কি করা হবে গাইস, এই যে লবণ আর এখানে হলুদ দিয়ে মাখিয়ে দেওয়া হবে। এই যে গাইস, লবণ আর হলুদ ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেওয়া হবে। সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে দেখুন, যাতে প্রত্যেকটা মাছের শরীরে লবণ এবং হলুদের হলুদ থাকে। তাতে কী হবে, এটা ভাজলে খেতে খুবই টেস্টি লাগবে। সমান পরিমাণ লবণ থাকাটা লবণ থাকাটা খুবই জরুরি মাছে। দেখুন সুন্দর করে হলুদ আর লবণ মাখিয়ে নেওয়া হলো। গাইস, যদি এই ভিডিওটি ভালো লাগে আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার ও একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন জিয়া পার্সেল এসে গেছে। এই যে জিয়ার, এই জিয়া পার্সেল নিয়ে বসে গেছে পার্সেল খুলতে। দেখুন কেমন দুষ্টুমি করছে, খালি বলছে বারবার এই পার্সেলটা খুলে দিতে। তাই আমি বললাম তুমি খুলে দেখো কি এসছে। এই জন্য এই যে বসে গেছে পার্সেল খুলতে। এই যে দেখুন খুলতে বসে গেছে। এই যে বের করে নিয়েছে, ওর প্যাম্পার্স এসছে, তাই খুবই খুশি। এখানে কড়াই বসিয়ে, কড়া গরম করে নিতে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এই যে গাইস দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার মাছ ছেড়ে দিব। দেখুন এই যে মাছ ছেড়ে দেওয়া হয়েছিল, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটা ঢেলে এটা ভালো করে ফুটিয়ে নেব এবং হয়ে গেছে, ফুটে এসছে। এবার এর উপর কী করব, কাঁচা লঙ্কা দিয়ে দিব একটা, খেতে খুবই ভালো লাগবে। এই যে গাইস দেখুন আমার হয়ে গেছে তৈয়ার সর্ষে বাটা ছোটো মাছ দিয়ে। এবারে দেখুন জিয়া বসে গেছে এখানে খেতে। ও ছোটো মাছ খেতে খুবই ভালোবাসে। দেখুন কেমন দুষ্টুমি করছে। আমি ওকে বলছিলাম জিয়া তুমি হিসু করলে বলো, তাহলে কী হবে, প্যাম্পার্সগুলো যে এত পয়সা যাচ্ছে, এই পয়সাগুলো পাপার যেত না। দেখবেন কেমন করছে, আমার উপর রেগে যাচ্ছে বলছে বলতে।
এই যে দেখুন, এই যে দেখছেন, এই যে দেখছেন কেমন করছে মুখ। ওকে বলছিলাম এই কথা, আমি জিয়া বলো যে হিসু পেয়েছে মামা পাপা, তাহলে আমরা হিসু করিয়ে নিব, প্যান্টে হিসু করো, এই জন্য প্যাম্পার্স পরাতে হচ্ছে। এই যে দেখো কেমন দুষ্টুমি করছে, দেখেছো? এই যে খাওয়ার সময় বড্ড দুষ্টুমি করে। এই যে দেখুন কেমন দুষ্টুমি করছে আমি বলতে। এই যে ওর মামা খাইয়ে দিচ্ছে, ছোটো মাছ তো, বললো কাঁটা বের করে দিতে হবে। গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট।